আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম কম দামের ফুল বক্স খাটের নিউ ভিডিও নিয়ে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা, 6 feet by 7 feet full box খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। বক্সে রয়েছে গ্যালারি এবং ড্রয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকায় এই খাটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, দারুণ একটি ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা। এই খাটটিরও কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে রয়েছে গ্যালারি অ্যান্ড ড্রয়ার, দাম পড়বে মাত্র 13,500 টাকা, অনলি 13,500। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটাও কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা হয়েছে। আর সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে রয়েছে ড্রয়ার অ্যান্ড গ্যালারি, দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকা এই চমৎকার চমৎকার খাট কিনতে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন। এই খাটটিরও কিন্তু বক্সে গ্যালারি পেয়ে যাচ্ছেন, ড্রয়ার পেয়ে যাচ্ছেন, পেছনে সামনে সেম ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে। এই ডিজাইনের অনেক খাট রয়েছে। যারা ফার্নিচারে ব্যবসা করেন সে সকল ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এইখানে। এখানে আসার জন্য আপনাকে প্রথমেই কেন্দ্রীয় বাস টার্মিনাল বগুড়া চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বামদিকে হাটের সিএনজি ভাড়া মাত্র 10 টাকা হলে এখানে আসতে পারবেন, অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন, বক্সে রয়েছে গ্যালারি অ্যান্ড ড্রয়ার, দাম পড়বে মাত্র 13,500 টাকা। একদম পাইকারি দামে এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন মাত্র 13,500 টাকায় বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, খুবই সুন্দর একটা ডিজাইন, যার সামনে পেছনে সেম ডিজাইন পাচ্ছেন। প্রত্যেকটা খাটের বক্সে গ্যালারি অ্যান্ড ড্রয়ার থাকছে। এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও সামনে পেছনে সেম ডিজাইন, এটার কিন্তু বক্সে কোনো গ্যালারি বা ড্রয়ার পাচ্ছেন না। এই খাটটির দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকায় ফুল বক্স খাট। মজুরির দামে খাট কিনতে চলে আসতে পারেন বগুড়ায়।
এখন যে খাটটি দেখছেন এটিও লাভ শেপের, খুবই সুন্দর একটা design, 6 feet by 7 feet full box খাট, আকাশি কাঠের তৈরি। এটা 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, বক্সে গ্যালারি রয়েছে, সামনে পেছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। আরেকটা খাট দেখছেন, এটাও খুবই সুন্দর ডিজাইন, পেছনের সামনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি রয়েছে, দাম পড়বে মাত্র 13,500। পেছনে যে খাটগুলো দেখছেন এগুলো সব সেম ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে। যারা ফার্নিচারে ব্যবসা করেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে এই খাটগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও লাভ শেপের, খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, আকাশি কাঠের। এই খাটটির বক্সে কোনো গ্যালারি ডয়ার পাচ্ছেন না, তবে পেছন পাট সামনের পাট সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 13,500 টাকা। এছাড়া আরও কিছু খাট দেখছেন, এগুলো আকাশি কাঠের তৈরি, 2-এর বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা। পেছনে আরও ডিজাইন দেখছেন, এগুলোর দাম পড়বে 13,500 এবং প্রত্যেকটা খাটের সামনে পেছনে সেম ডিজাইন হবে। সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার কিনতে চলে আসতে পারেন এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ 1500 টাকা, মাত্র 1500 টাকায় এই খাটগুলি আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা ফার্নিচারে ব্যবসা করেন সরাসরি এখানে চলে আসবেন, সকল ধরনের খাট পেয়ে যাবেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে যদি ফার্নিচার কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে।